বন্ধুরা দেখা যাচ্ছে সবাই রান করছে, ঠিক আছে? এই যে চলে আসছে, আসো আসো, ফার্স্ট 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 চলে আসো, খুব ভালো হচ্ছে, চলে আসো বন্ধুরা, চলে আসো, ক্লিয়ার করো, ক্লিয়ার করো বন্ধুরা, ক্লিয়ার করো। ও চলে আসছে, সবাই চলে আসছে, আসো আসো, চলে আসো, টাইম আর বেশি না, চলে আসো ফটাফট।
বন্ধুরা আজকে খুব কম সময় তোমাদের জন্য ভিডিও নিয়ে এসেছি, খুব কম সময়ে, মানে আমি এত কম সময় ভিডিওটা তৈরি করছি কি বলবো, ভিডিওটাতে বেশি সময় দিতে পারবো না। শর্টকাটে বলছি, ছোট্ট করে বলছি, শর্ট করে বলছি, বারবার বলছি, যারা দশ তারিখে এক্সাম দিয়ে বের হলো, ঠিক আছে, কি কি হলো টেস্টে আর সিআরপি ট্রিটমেন্টের যেটা টেস্ট টেস্ট বা পিইটি টেস্টে কি কি হলো, তোমাদের পুরো ভিডিও পুরো ক্লিপ সবকিছু ক্যাম্পের ভিতর থেকে আমি নিজে গিয়ে ভিডিও শুট করে নিয়ে এসেছি বন্ধুরা তোমাদের জন্য, ঠিক আছে। তো বেশি কথা বলাই না, শর্টকাটে বলছি আর শর্টকাটে তোমাদেরকে দিচ্ছি। পিইটি টেস্ট, ঠিক আছে, পিইটি টেস্ট প্রথমত তোমাদেরকে এন্ট্রি করার পর ফিজিক্যাল টেস্ট হয়েছে, ঠিক আছে। ফিজিক্যাল টেস্ট ওখানে কি করা হয়েছে, রান, ঠিক আছে, রান কিভাবে প্র্যাকটিস মানে কতটা হার্ড আছে আর কতটা কি আছে তোমার ভিডিওর মধ্যে দেখা
शाबाश शाबाश, okay, very good very good very good, वाह वाह।
তোমরা ভিডিও দেখা। এবার আমি তোমাদেরকে নেক্সট ভিডিও দেখাচ্ছি ট্রেড টেস্টে, ঠিক আছে। ট্রেড টেস্টে কি কি হচ্ছে, চাল ডাল কেমনি তোমাদেরকে বলেছিলাম এর আগে ভিডিও, ঘরের ভিতর সব গুছানো থাকবে, তোমাদেরকে বলতে হবে সেম কন্ডিশনটা, ঠিক আছে, সেম কন্ডিশনটা হয়েছে, তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছ আশা করি, আর ভালো ভালো মতন দেখে নাও, আমি বেশি কথা বাড়াবো না, ঠিক আছে। আর এই যে কুকের টেস্ট টেস্ট আছে, কিন্তু কুকের ট্রেড টেস্ট হয়েছে, ঠিক আছে, বারবার বলছি আজকে কিন্তু কুকের ট্রেড টেস্ট হয়েছে, কুকের মধ্যে কি কি হয়েছে তোমরা আশা করি দেখলাই পুরো ভিডিওটা, ঠিক আছে। তো বন্ধুরা আমি আলতু ফালতু কথা বলি না, আর ফালতু কথা বলি না, যেটা হয়েছে তোমরা দেখলাই। আর অ্যাকচুয়ালি যারা এগারো তারিখে যাবা তোমরা ভিডিওটা মন দিয়ে দেখে নাও, তোমরা সবকিছু করে যাবা, আর কি কি অসুবিধা হচ্ছে, ঠিক আছে, ওটাও ভিডিওর মধ্যে তোমাদেরকে দিচ্ছি, ওটাও দেখে নাও, কেন তোমরা শুট করে ভিডিও করে দেখে চলে যাও না, কি কি প্রবলেম ফেস করতে হচ্ছে ওটাও দেখে নাও, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা আজকের ভিডিও এইটুকুটাই, তো চ্যানেলটাকে লাইক করে দিবা, কেন কি তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও নিয়ে আসছি আমি, আশা করি বুঝতেই পারছো, ঠিক আছে। তো লাইক করে দিবা আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।